আসসালামু আলাইকুম বন্ধুরা, ক্রিপ্টো টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, আলোচনা না, ডাইরেক্টলি আপনাদেরকে একটি নতুন ইয়ে দিব। তো সেটি হচ্ছে এক্স এম্পায়ারের আপনাদেরকে আজকে nft নিয়ে দেখাবো, যেটাতে অনেকেই প্রশ্ন করছেন এটা কিভাবে নেব বা কিভাবে নেওয়া যাবে। তো আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিই, তারা যে এই আপডেটটি দেখিয়েছে সেটাতে কি বলছে, এই এনএফটিটা কি এক্স এম্পায়ারের প্রি মার্কেটের। তো এটা তারা হচ্ছে কিছু তাদের আপনারা ফি দিবেন, ডলার দিবেন, তার বিনিময়ে তারা কিছু টোকেন দিবে, মানে এক্স কয়েন যেটা বলা যায়, এক্স যেটা কারেন্সি, সেটা আপনাদেরকে দিবে। তো সেটা কিভাবে দিবে, কি দিবে না দিবে, কি পদ্ধতিতে দিবে তা আপনাদেরকে খুব সহজেই জানিয়ে দেব। তো আর কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা এটা নিতে যা নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা এক্স এম্পায়ারে চলে এসেছি। তো এখনই আপডেটটি নিয়ে আপনাদের সামনে কথা বলি। এই আপডেটটি মূলত দিয়েছে সিটিতে। সিটি অপশনে ক্লিক করার পর এখানে এন মিনি মাইন্ড nft দেওয়াই আছে, মাইন্ড nft. তো ওখানে আমরা ক্লিক করি। ক্লিক করার পর এখানে তারা একটি ইন্টারফেস দিয়ে দিয়েছে, ক্রিয়েট nft. তো তারা এখানে লোডিং নেওয়ার পর এখানে একটা ইয়া আসবে। তো এখানে আমরা দেখাচ্ছি, একটু দাঁড়ান, অপেক্ষা করুন। তো দেখছেন একটি ইন্টারফেস দিয়েছে তারা, এখানে একটি নতুন অপশন দিয়েছে এক দুইয়ের অপশন। তো এখানে যে আপনি কয়টি nft কিনবেন তার একটি বর্ণনা দিয়েছে। তো আপনি এখানে বর্তমানে সর্বোচ্চ একটি কিনতে পারবেন। তা ব্যতীত তাদের এখানে যে গ্রেট আইকন আয়ো আছে, মোড অপশন যেগুলো আছে, ওখান থেকে আরও দেখানো যাবে। তো আপনাদেরকে আরও দেখাই কতগুলো আপনারা কিনতে পারবেন না পারবেন। তো এখানে তারা কেমন প্রাইসে কি দিচ্ছে তা এরা দিয়ে দিয়েছে। তো নিচে আমরা নিই, তো আর মাত্র উনিশ হাজারের মতন আছে। তো টোটাল ইয়ে আছে বর্তমানে, কারণ আরও বেশি ছিল, অনেকেই নিয়েছে। এটা ছয় দিনের জন্য, এটাও ছয় দিনের জন্য, এটা ছয় দিনের জন্য, সবই প্রায় কয়টি ছয় দিনের জন্য দেখছি। কিন্তু এগুলো কিছুক্ষণ আগেও চব্বিশ ঘন্টা সাত একদিন, মানে চব্বিশ ঘন্টা দুই দিন এরকম ছিল, ঘন্টা প্রতি ছিল। তো আজকে যেটি আমরা এ একটি nft যেটা কিনতে পারবো সেটা zero point double zero six সিক্সে একটি কিনতে পারবো, যেটার প্রাইস ইয়া হিসেবে দিবে তারা, যেখানে যে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছে সেটা তারা লিখেছে যে ঊনসত্তর ওর এক্স কয়েন মানে ইয়া দিবে টোকেন, কিন্তু তারা না, তারা অতি বেশি দিচ্ছে। যেরকম আমরা যেটা পেয়েছি সেটা প্রায় আশি প্লাস। আপনাকে আমরা দেখিয়ে দেবো যে আমরা কত পেয়েছি না পেয়েছি, টোটাল আপনাদেরকে হিসাব বুঝিয়ে দেব। তো আর কথা না বাড়িয়ে চলেন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা এটা নেবেন।
আচ্ছা, পর তো আর কোথাও না ক্লিক করে ডাইরেক্ট nft ওয়ানে ক্লিক করে দিবেন। তো তারা টনকিপার ওয়ালেটে নিয়ে চলে আসবে। তো এমন একটি ইন্টারফেস তারা দিয়ে দিবে। তো এখানে আর কিছু করা লাগবে না, জাস্ট এই অ্যারোটি সোজা টেনে দিবেন। তো সোজা টেনে দিলেই হয়ে যাবে। তো এটা জাস্ট তাদের একটা পদ্ধতি তারা দিয়ে দিয়েছে। তো এটা ক্লিক করলে টেনে নেবেন, যে আমরা টেনে নিলাম। টেনে নেওয়ার পর এ তো তারা একটু লোডিং নিয়ে একটু হোল্ড করবে। এখানে পিন চেয়েছিল, আমি পিন দিয়ে দিয়েছি। তো একটু সুরক্ষার জন্য আমি এখানে ব্লার করে দিয়েছি। তো তারা আমরা তাদের তারপর তারা টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে নিয়ে যাওয়ার পর এখানে একটু রাউন্ড ঘুরবে, ঘোরার পর এটি একটি কমপ্লিট অপশনে চলে আসবে। তো একটু আমরা অপেক্ষা করি। এটি প্রায় দেড় থেকে দুই মিনিট প্লাস ঘুরেছে, লোডিং নিয়েছে। লোডিং নেওয়ার পর এটি সম্পূর্ণ হয়েছে। তো তারা এখানে জানিয়ে দিয়েছে যে টোটাল চব্বিশ ঘন্টার সময় লাগবে, চব্বিশ ঘন্টার মধ্যে তারা nft দিয়ে দিবে। তো চব্বিশ ঘন্টার শেষে কি হবে তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা। তো আপনি একটি দেখতে পাচ্ছেন যে এখানে তারা যে মেসেজটি দিয়েছে, যে তারা মেসেজ দিয়েছে যে আপনার ক্যারেক্টার বা চরিত্র, মানে যে আপনার যে আইকনটা ইয়াটা আছে সেটার লেভেল আরও বাড়াতে তারা বলেছে যে আরও বাড়ালে আবার আরেকটি nft নেওয়ার মতন যোগ্য হবেন। তো এখানে আরেকটি, আচ্ছা এই জিনিসটি বলে নিই, তারপর আরেকটি বলছি যে সেটা হচ্ছে এখানে যেটা দিয়েছে যে বাহাত্তর জন্য এই ভাউচারটি মনে হয় হ্যাঁ প্রযোজ্য। তো এখানে আপনার অপশানটি জুম করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখছেন, তো বাহাত্তর দিন সমান সমান তিন দিন, তিন দিন এই প্রফিট পার আওয়ারটি ইয়া থাকবে। তো আরেকটি বিষয় যেটা আমি আরেকটা বলে দিতে চাই, সেটা হচ্ছে অনেকেই বলছেন যে আমাদের কি এই সমস্যা দেখা দিচ্ছে। তো সমস্যাগুলো আমি দেখাচ্ছি। এই তো এই সব সমস্যার কারণ কি? তো মূলত তাদের এই মেসেজটি তারা উল্লেখ করেই দিয়েছে। তো জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। তো তারা এই মেসেজে উল্লেখ করে দিয়েছে যে আপনি চরিত্র অর্থাৎ অ্যাক্টার যে ইয়াটি আছে সেটির জন্য আপনি যোগ্য নন, মানে আপনি nft নেওয়ার জন্য যোগ্য নয় আপনি চরিত্র কারণে। তো আপনি আরেকটি বিষয় হচ্ছে এটি পাবেন কি করে, আপনি চরিত্র মানে এনএফটিটা পাবেন কি করে, যেহেতু আপনি এই সমস্যা দেখা দিয়েছে। তো আপনি এই সময়ের মধ্যে যে দুই দিন তিন দিন সময় আছে, যে টোকেনের লাস্ট ইয়া আছে, তার আগে আপনার ক্যারেক্টারের ইয়া বাড়ান। তো এটা সর্বনিম্ন দশের উপরে করা লাগবে, দশ দশের উপরে করলে আপনি আপনার ইয়েটি পাবেন, nft পাবেন। তো আপনি চরিত্রের লেভেল বাড়াতে থাকুন, তাহলে আপনার এই সমস্যাটি দূর হয়ে যাবে আশা করা যায়।
তাছাড়া এখন কোনো এরকম আর কোনো পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি না। আর এই nft নেওয়া নিয়ে অনেকের এই সমস্যাটাই ছিল যে আমাদের এটা কেন হচ্ছে না। এটা হচ্ছে এই কারণেই যে আপনার চরিত্র কম, মানে এই চরিত্র বলতে আপনার খারাপ দিকে নিয়ে না, আপনার অ্যাক্টার যে মানে যে ক্যাট ইয়েটা আছে সেটার ইয়ে কম, তো এটা আপনার বাড়ালেই হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে অনেকেই বলছে যে আমার লেট হচ্ছে কেন, তো এটা চব্বিশ ঘন্টা সময় নিয়েছে, তো চব্বিশ ঘন্টার মধ্যেই হয়ে যাবে এটা আশা করা যায়, চব্বিশ ঘন্টা অতিক্রম করবে না, কারণ আমরা এতগুলো অ্যাকাউন্টে নিয়েও আমাদের চব্বিশ ঘন্টার ইয়াতে ঊর্ধ্বে হয়নি, চব্বিশ ঘন্টার নিচেই হয়ে গেছে। তো আপনাদের অনেকগুলো সমস্যার সমাধান করে দিলাম, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এই জিনিসটি দেখে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেটিতে জয়েন্ট হয়ে থাকুন বলো ভালো ভালো আপডেটের জন্য, আর আমাদের এই ভিডিওতে লাইক করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।